আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy Kitchen Hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার নিয়মিত রান্নাবান্নার আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চির রেসিপিতে তিন কেজি গরুর মাংস রান্না। রেসিপিটি আশা করি আসছে কোরবানি ঈদে নতুন রাঁধুনি যারা আছেন তাদের একটু হলেও কাজে দেবে, পাশাপাশি পুরনো রাঁধুনিদেরও আশা রাখছি ভালো লাগবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতে মাংস ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়ে তারপর অ্যাড করে নিচ্ছি। মাংস হাঁড়িতে অ্যাড করে নিয়ে এক এক করে মশলা অ্যাড করে নেব। এখানে মাংস আমরা রেগুলার কারি খাওয়ার জন্য যেমন কাট করি তেমনই ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আছি। এখন এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে ছিল দু চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, তিন চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, সাড়ে তিন চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো। আমি এখানে যে লাল মরিচ গুঁড়ো অ্যাড করেছি তা খুব বেশি স্পাইসি না। আপনারা যে মরিচ গুঁড়ো অ্যাড করবেন তাতে যদি চালের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে মরিচ গুঁড়োর পরিমাণ তিন চা চামচ অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়া আছে টমেটো পেস্ট। আমি এখানে একটি মিডিয়াম সাইজের পাকা টমেটো অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে নিয়ে ব্লেন্ড করে অ্যাড করে নিয়ে আছে। দিয়ে দিয়েছি সাড়ে তিন চা চামচ পরিমাণ রসুন বাটা এবং তিন চা চামচ পরিমাণ আদা বাটা। এখানে যে বিষয়টি ক্লিয়ার করে দিতে চাই, আজকের রেসিপিটা আমার পরিচিত এক বাবুর্চি থেকে নিয়ে আছি আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। কথা বলতে বলতে অ্যাড করে নিয়ে আছি পেঁয়াজ মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। আর এখানে পেঁয়াজ আমি একটু মোটা করে কেটে নিয়ে তারপর পাটা পোতায় হালকা একটু থেতলে নিয়ে আছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ বাটা। আমি এখানে পাঁচ থেকে ছয়টি এলাচ বেটে নিয়ে তবে অ্যাড করে নিয়ে আছি। একই সাথে অ্যাড করে নিয়ে আছি জিরা বাটা। এখানে জিরা বাটার পরিমাণ ছিল চার চামচে ছয় চামচ পরিমাণ। জিরা বাটার পরিবর্তে আপনারা কেউ যদি জিরা গুঁড়ো অ্যাড করতে চান সেক্ষেত্রে জিরা গুঁড়ো রান্নার দশ থেকে পনেরো মিনিট আগে পানিতে ভিজিয়ে পেস্ট তৈরি করে নিয়ে তবে অ্যাড করবেন। কথা বলতে বলতে অ্যাড করে নিয়ে আছি দুটো তেজপাতা, তিন টুকরো দারুচিনি, পাঁচ থেকে ছয়টি লবঙ্গ, পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নিয়ে আছি আনুমানিক ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। একই সাথে অ্যাড করে নিয়ে আছি সাড়ে তিন চা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি সর্ষের তেল আনুমানিক তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। সয়াবিন তেলের পরিমাণ ছিল ওয়ান ফোর্থ কাপের মতো আন্দাজ করে অ্যাড করে নিয়ে আছি। এখন সব ধরনের মশলা মাংসের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে অতিরিক্ত কোনো প্রকার পানি অ্যাড করার প্রয়োজন নেই। আর মাংসের পানিটাও খুব ভালোভাবে জড়িয়ে নিয়ে তবে মশলা মাখিয়ে নেবেন। মশলা মাখানো হয়ে গেলে এর ফাইনাল লুকটা দেখতে ঠিক এমন হয়েছে। এ অবস্থায় উপর থেকে ঢাকুন দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর এখন আমি চুলায় বসিয়ে নিয়েছি।
আজকে মাংস রান্নার জন্য আমি যদিও প্রেশার কুকারে সব ধরনের মশলা মাখিয়ে চুলায় বসিয়েছি, কিন্তু আমি প্রেশার কুকারে ডাকন লাগাবো না। এভাবে নর্মাল একটা ডাকুন দিয়ে মাংস রান্নার সম্পূর্ণ কাজটি করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আনুমানিক ছয় থেকে সাত মিনিটের মতো রান্নার পর মাংসের লুকটা দেখতে ঠিক এমন হয়েছে। এই অবস্থায় আবার উপর থেকে ঢাকন দিয়ে অপেক্ষা করব মাংস থেকে পুরোপুরি পানি বের হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত। এখানে অতিরিক্ত পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আনুমানিক পনেরো মিনিটের মতো রান্নার পর আমার এখানে মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। এ অবস্থায় নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন চুলার আঁচ লোতে রেখে দিয়ে উপর থেকে ঢাকন দিয়ে মাংস কষিয়ে নেওয়ার কাজটুকু করে নেব। আর এখানে অতিরিক্ত কোনো প্রকার পানি অ্যাড করার প্রয়োজন নেই। মাংস প্রথমবারে কষিয়ে নেওয়ার কাজটুকু অবশ্যই চেষ্টা করবেন চুলার আঁচ প্রয়োজনে একদম লোতে রেখে দিয়ে কোনো প্রকার অতিরিক্ত পানি অ্যাড না করেই মাংস কষিয়ে নেওয়ার কাজটুকু করে নিতে। সে যে কোনো ধরনের মাংসই রান্না করেন না কেন, মাংস কষিয়ে নেওয়ার কাজটা অবশ্যই চেষ্টা করবেন একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করে নিতে। আমার এখানে চুলার আঁচ লোতে রেখে আনুমানিক প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো মাংস কষিয়ে নেওয়ার পর অ্যাড করে নিয়েছি মাংস সেদ্ধ করার জন্য পানি। এখানে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করেছি। উপর থেকে ঢাকন দিয়ে বাকি রান্নাটুকু কমপ্লিট করে নিচ্ছি। আমার এখানে মোট টোটাল চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে শেষের দিকে আরও প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর মাংসের ফাইনাল লুকটা দেখতে ঠিক এমন হয়েছে। আর আমি পুরো রান্নায় কোনো প্রকার প্রেশার কুকারের ছিটি দেইনি, এভাবে নর্মাল ঢাকন দিয়ে পুরো রান্নাটি করে নেওয়ার চেষ্টা করেছি। আর মাংসের কালারটা এবং গ্রেভিটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, বাবুর্চি রান্না না করলেও বাবুর্চির রেসিপিতে রান্নাটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। সবশেষে চুলা থেকে নামিয়ে নিয়ে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ।